Family members, live চ্যাটে স্বাগত সবাইকে। আপনাদের গোপনীয়তা রক্ষা করে এবং কমিউনিটি নির্দেশিকা মেনে চলতে ভুলবেন না কেউ। সবাইকে অবিরাম ভালোবাসা এবং শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সো তোমরা যারা যারা লাইভটাকে ওয়াচিং করছো এবং যাদের যাদের সামনে লাইভটা এসছে তারা একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে অবশ্যই। সবাইকে অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে তোমাদের ওখানে মানে কোথায় কোথায় মানে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার বৃষ্টিটা। তো ফার্স্টে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, বাট এখন বৃষ্টিটা কমে গেছে অনেকটাই। এই দেখো। সো বন্ধুরা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হলো, আর সেই বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘ ডাকছিল। আর হচ্ছে আমি তো বৃষ্টিতে চান করতে খুব মজা লাগে, মানে বৃষ্টিতে চান করা একটা দারুণ ব্যাপার, তাই না? তো তোমাদের আমার মতো কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে এবং বৃষ্টিতে স্নান করতে ভালো লাগে আমাকে জানাবে। আমি কিন্তু আজকে বৃষ্টিতে স্নান করেছি। আর কে কে বৃষ্টিতে চান করতে ভালোবাসো সেটাও আমাকে অবশ্যই জানাবে। তো চলো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও। চলো সবাই একে অপরের সঙ্গে কথা বলি একটু। আমি কিন্তু জানলার কাছে বসে আছি, দেখতে পাচ্ছ আমাদের এই যে জানলাটা পুরো কাঠ ভিজে গেছে। আমি জানলা লাগাতে ভুলে গেছিলাম, দেখো এই কাঠটা ভিজে গেছে, পুরোটা ভিজে গেছে। এদিকেও আমি জানলাটা লাগিয়েছিলাম, বাট এই জানলা এটা ভিজে গেছে, একদম পুরো ভিজে গেছে, উপর থেকে জল পড়ছে। সকলে কেমন আছো বলো, সবাই একটু লাইভে যুক্ত হও। আমি তো দেখতে পাচ্ছি দুই তিনজন লাইভে আছে, সবাই ওয়াচিংয়ে আছে। আমি তোমাদেরকে বলবো যে তোমরা একটু ইয়ে করো, কমেন্ট করো। আর আমরা তো ছোট ইউজার, এখনও আমাদের মানে অনেক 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 খাটতে হবে এখানে কাজ করার জন্য। তো সবাইকে বলবো যে দেখো, তোমরা যারা যারা ছোট ছোট ইউজার আমার মতো আছো, চলো আমরা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে কাজ করি এবং এগিয়ে চলি। ওয়াও, আজকে তো অনেক কেউ চলে আসছে লাইভে। তো এই দেখো বৃষ্টি হচ্ছে, ওই রকম বৃষ্টি।
বাড়ির সামনে বন্যা, ভাবা যায়? আমাদের বাড়ির সামনে তো বন্যা চলে এসছে। এই দেখো বন্যা চলে এসছে, বন্যা। বলো, আমাদের বাড়িতে বন্যা চলে এসেছে, তোমাদের বাড়িতে কি বৃষ্টি বন্যা এসছে বলো এবার? আমাদের গ্রামের পরিবেশ, গ্রাম দেখেছো কি অবস্থা বলো। মোহাম্মদ সুমন বলছে কাজ করবা, কি এমন কাজের কথা বলছো মোহাম্মদ ভাই? কি কাজ গো? ইউটিউবে কাজ করতে এসছি বলতে এখন অনেক সোর্সে কাজ করেছি এবং আমি অনেকটাই চেষ্টাও করেছি, বাট কোনো জায়গায় কাজ পাচ্ছি না। অনলাইনে কাজ, অনলাইনে অনেক জায়গায় আমি কাজ দেখেছি, সেখানে আমার কাছে আগেই টাকা চাইছে। তো এখন তো জানো এত স্ক্যাম হচ্ছে, ফ্রড হচ্ছে, তো সেই কারণেই টাকাটা আগে দিতে পারবো না। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের এত টাকা পয়সার অনেক ক্রাইসিস, ঠিক আছে। আর হ্যাঁ, সেরকম ভদ্র ভাষায় কথাও বলতে পারি না, আমরা গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ গাইয়া ভাই। ওয়াচিংটা অনেকটা বেড়েছিল, বাট অনেকটা কমে গেল। তো বৃষ্টি দেখতে এসেছিলে নাকি গো সবাই? হ্যাঁ, বৃষ্টি দেখে চলে যাচ্ছ সবাই। সবার বাড়ি কোথায় একটু বলো, তোমাদের বাড়ি কোথায়, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না সেটা একটু জানাও। আমাদের এখানে তো কেমন বৃষ্টি হচ্ছে সেটা তো দেখলেই। আজকে আমি বৃষ্টিতে স্নান করেছি, দারুণ মজা বৃষ্টিতে স্নান করতে, ওয়াও সো ফান। তো তোমাদের কার কার বৃষ্টিতে স্নান করতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। দেখেছো জল পড়ছে ওপর থেকে, কোথা থেকে জল পড়ছে বুঝতে পারছি না, কোথা থেকে জল পড়ছে। চলো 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 সবাই একটু চলে এসো, প্লিজ চলে এসো। একা একা কি লাইভ করতে ভালো লাগে? বন্ধুরা সব কোথায়? সবাই একটু এসো, সবাই একটু এসো। এখন শুধু আমি একজনকে দেখতে পাচ্ছি, এখন শুধু একজন আছে। তো যে আছো তাকে বলবো প্লিজ কমেন্ট।
आज दिल शायराना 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 लगता है, आज दिल शायराना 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 लगता है। तेरा चांद सा टुकड़ा, तू जिगर का है टुकड़ा, तेरे लिए तो ओ मेरा दिल है दीवाना तेरे पीछे है पड़ा। अरे कोई तो आ जाओ, कोई तो आ जाओ। হ্যালো বন্ধুরা, সকলে কোথায়? চলে এসো ঝটপট লাইভে। তোমাদের দোস্ত, তোমাদের হোস্ট, তোমাদের বন্ধু চলে এসছে লাইভে তোমাদের সঙ্গে কথা বলতে, তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা বেশি লেট না করে ঝটপট চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। तेरे इश्क पे तेरे वक्त पे बस हक है एक मेरा, तेरे इश्क पे तेरे वक्त पे बस हक है एक मेरा। जीने देना जीने देना, मुझको तेरा बड़ा प्यार तेरे लाल प्यारा। मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, ये तुम्हारा है और क्या है, अगर मैं बता दूं मेरे दिल में क्या है, कहीं तुम मुझसे निगाहें चुरा तो न लोगे। आँखों में आंसू लेके हम जैसे जी रहे हैं कोई जी के तो बता, याद न आए तुझे याद न आए, हम तो टूटे दिल का जश्न मनाए। তোমাকে ছাড়া আকাশে সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না কথা নীরব কথা তোমাকে শোনায়।
যখন মনে পড়ে তোমার, কোথায় যে মন হারায়, দেখতে ইচ্ছে করে আমার, মন মানে না, মন মানে না। ঠিক আছে বন্ধুরা, সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি আসি।